হ্যালো সবাইকে, আমার আরেকটি নতুন ব্লগে অনেক অনেক welcome. তো মোটামুটি একটু বেলার দিকেই আমি বেরিয়ে পড়েছিলাম। ভেবেছিলাম সারা দিনটা আমি একাই কাটাবো। তো সেই ওয়াইজ আমি একটু ফার্স্টেই সাউথ সিটিতে চলে এসেছি। ওখানে কিছু শপিং করার ছিল আর ওখানে অফারও চলছিল, ফোনে মেসেজ এসেছিলো মার্কস অ্যান্ড স্পেন্সারে। তো আমরা মানে আমি কিনে বেরিয়ে যাচ্ছি, তো দিদি ফোন করলো যে বোন আয়, চলে আয়, একা একা কী করছিস। তো অনির জন্য টুকটাক খেলনা, চকলেটস আরও অনেক কিছু কিনে নিচ্ছিলাম, কারণ অনির সাথে অনেক দিন বাদে দেখা হচ্ছিলো, that's why. তো দিদি একটু আমার মেশোর বাৎসরিক কাজ ছিল, সেখান থেকে এসেছিলো বলে ও একটু সাজুগুজু করে নিয়েছিল। তো ওই দেখো অনির বাস চলে এসছে। তো অনিবাবু স্কুল থেকে নেমে গেছে, নেমেই মাম্মার থেকে ফার্স্ট গিফটটা পেয়ে গেছে। আর আমি কী কী কিনেছি সেটা কিন্তু ও এখনও জানে না। আর ও যখন আমার সাথে থাকে সব সময় আমার সাথে চলে হাত ধরে, মাম্মাকে মোটামুটি ভুলে যায় কিন্তু তখন।
হ্যাঁ, আজকে কিসের সুইমিং? আজকে সুইমিং আছে? আজকে ম্যামের ম্যামের পড়ার বাদ এর সাথে আমি
তুই সারা জীবন
না খেয়ে দে, তারপরে থেকে কাল যাবে।
হ্যাঁ বল না, রেখেই দেবো, যাবো না, বল।
ওটা করলে তো ভালোই হয়, কিন্তু
তোর এখন অনেক। এটা কি লিখে রেখেছিস আবার?
তুই না তখন থেকে অনেক রাগ হচ্ছিল।
কি লিখে রেখেছিস? এই যে
এবার ঘুমা ঘুম।
অনির সাথে আমি একটু মজা করি, দেখো অনি কীভাবে আমাকে মারছে।
ক্লাস করানো হয়ে গেছে? বাবার ক্লাস নাও না বাকি আছে? আচ্ছা দেখি তো, দেখি তো কি ঝুলি থেকে কি বেরোয় দেখি। আচ্ছা আর কি বেরোয় দেখি।
এটা কি নতুন?
আচ্ছা আর কিছু আছে ঝুলিতে?
এটা কি নতুন?
আর কিছু দেখি।
ও হ্যাঁ, ইয়ে ও তাই বলে যে ডিফেন্ডার কেন বলছি। ও
পছন্দ হয়েছে শোনো? হ্যাঁ এরকম তো নেই তোর কাছে ল্যান্ড রোভারে।
ও কি যদি নিয়ে যেত কিন্তু পছন্দ হতো না।
দেখো বেসিক্যালি অনি চেহারায় বড় হয়ে গেল, ওর মনটা কিন্তু এখনও ছোটোটিই আছে। মানে ও একটা ছোট্ট খেলনা গাড়ি পেয়ে কতটা খুশি হয়েছে, বাদ বাকিগুলো তো আছেই, এক প্রত্যেক দিন একটা একটা করে খেয়েছে। যাই হোক, এইগুলো আমি যেহেতু আমার বিয়ের এক বছর হয়নি, মেশোর বাৎসরিক কাজে আমি যেতে পারিনি। তো দিদি মানে দিদিকে দিদি আর জামাইবাবু যেহেতু গেছিলো, ওদের হাতে সমস্ত খাবারটা পাঠিয়ে দিয়েছিল। অনেক রান্না করেছিল আর প্রত্যেকটা আইটেমই অসাধারণ হয়েছিল। মানে সত্যি ঘরোয়া খাবার এত সুন্দর রান্না হয়েছে প্রত্যেকটা জিনিস, সেটা না বললেই নয়।
সো দেখো অনি ফার্স্টেই লুচি আর তরকারিটা খেয়ে নিচ্ছে। সত্যি বলতে এতগুলো আইটেম করেছে না, মানে সবকটা আইটেম তো খুবই ভালো। আমার সব থেকে লুচি তরকারিটা কিন্তু খুব ভালো লেগেছে। দেখো ওর মাম্মা ডেকেছে আর ও প্যান্ট ধরেই দৌড়। তো লুচি, তরকারি, বোঁদে, চাটনি, মিষ্টি, এখানে আলু ভাজা, কাতলা মাছের কালিয়া, পাবদা মাছ, শুক্তো, পায়েস, আর এটা দিদি ইলিশ মাছের ঝোল করেছিল, ভাত তো বাড়িতে ছিলই, অনেক আইটেম গুছিয়ে গুছিয়ে পাঠিয়ে দিয়েছিল। তারপর দেখো ওর জন্য যে গিফটগুলো এনেছে একটা একটা করে খেয়ে নিচ্ছে। এটা বিকেলবেলা ঘুম থেকে উঠে তারপরে তো তারপরে ওকে উপর থেকে নিচে নামিয়ে এনেছিলাম, আর বিকেলবেলা পুলককেও ডেকে নিয়েছি। তো এই চিকেন রোস্টটা কিন্তু জামাইবাবু বানিয়েছে, খুব ভালো হয়েছিল খাবারটা। আজকের জন্য টাটা।